হাই দোস্ত। তো এই মানে ইউটিউবে এর ভিডিও দেই সবসময়, তার জন্য এই একটু স্মার্ট হয়ে গেছে। আগে ক্যামেরা দেখলে হাই দোস্ত হাই দোস্ত লাগাই দিচ্ছে। হাই দোস্তকে কিছু বল, কিছু বল। চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
আচ্ছা, আর এটা আমার ই হলো, ভাস্তি হলো।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
আর এগুলো সব আমাদের ছোট ফুচকি ভাই বোনরা আছে।
बैगन।
আর এই বিয়েটা হচ্ছে কোথায়? বনসারি। আর বিয়ে লাগছে কালকামোড়া। তো ওই মনে করো আমার ভাইরা হবে, আগে থেকে চেনা পরিচয় ছিল একটু। আর এখানে দিদিকে কালকে দেখাচ্ছি, জামাইবাবুকে কালকে দেখাচ্ছি। তো গাইস, আর গাইস হ্যাঁ, তোমাদের যদি সাউন্ড সিস্টেম লাগে, এইটা আমার দোস্ত হলো, এর সঙ্গে কন্ট্যাক্ট করবে। আর ভালো ভালো সাউন্ড সিস্টেম আছে, দাঁচি আর দাঁতে না। তো সত্যি কথাই বলছি, এর সাউন্ড সিস্টেম আছে। তোমাদের সাউন্ড সিস্টেমের একটা টেস্টিং ভিডিও দিব আর নাম্বার দিয়ে দিব, তোমরা যোগাযোগ করে নিবা। তো গাইস আমি যাবো বিয়ে বাড়িতে, আর আমার জামাটা ছিঁড়ে গেছে, এই যে দেখো। আর সবার রিয়াকশন দেখো, সবার কি রিয়াকশন দেয়।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
আর আমার বউ আমাকে চ্যালেঞ্জ করেছে, বলে ছিঁড়া জামা পরে আমি বিয়ে বাড়ি যেতে পারবো না।
बैगन।
তো চলো যা, দেখা হচ্ছে ওখানে। তো গাইস এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আর এখানকার লোকের রিয়াকশন দেখবো আমি। কই আমাদের চ্যাংড়া পাড়া গুলো কই?
নাই এখন। হ্যাঁ, চন্দন আছে, খালি আছে। চন্দন ভিডিও।
আর দেখেন আমাকে সীমা বলছে কি, যে আমি বলে ছিঁড়া জামা পরে বিয়ে বাড়ি আসতে পারবো না। দেখেন এই যে দেখো, হ্যাঁ কে?
आसमान से उतरल बारू धरती पर।
তো গাইস আমরা এই পুকুরে কিন্তু সবসময় মাছ মারি। এই যে দেখো এই পুকুরটাতে, এটা মামি দেখা। আর এখানে আসছে রমিত দা, আর এখানে খাসি কাটতেছে। আর এক ব্যাপার হচ্ছে কি, মাংস কাটা দেখানো কপিরাইট চলে আসে। আমি জানি না ইউটিউবের গাইডলাইন কি আছে, কি যে বলে ওটা। হ্যাঁ, তো মাংস রান্না বাড়ি সব দেখানো যাবে, কিন্তু কাটা দেখানো যাবে না। ওখানে রক্ত দেখলে মানে স্ট্রাইক চলে আসে বা কপিরাইট চলে আসে। তো দর্শক বিন্দুরা, এখন খাওয়া দাওয়া চালু হয়ে গেছে আমাদের। আর পুরা লাল লাল লোক বেশি। বল শালা বল, কিছু বল। আমাদের মানে সেট আপে কি কি লাগিয়েছি ওটা তোমাদেরকে দেখাবো। আর তো গাইস আমি একবার তোমাদেরকে সেট আপটা দেখাতে চাই আর কি। তো গাইস আর এটা দেখো স্যামকনের ব্লুটুথ আছে, আর স্ট্রেঞ্জারের মিক্সচার 12 চ্যানেল, ঠিক আছে। আর আউটপুট আছে তিনটা, মানে এখানে অক্স টক্স আউটপুট আছে দুটো। আর এখানে আছে স্ট্রেঞ্জারের 700 ওয়াটের এমপ্লিফায়ার, এটা দিয়ে এইচএফ চলছে। আর এটা এলএক্সে 6000 আহুজা, আর এটা 20 কেবি মনে হয় স্টেবিলাইজার হয়, আমি অতটা শিওর জানি, কেন সেট আপটা আমার না। আর এই দেখো এগুলা ওয়েস্ট বেঙ্গলের 9 স্টার বলে, জানি না কোন জায়গা থেকে কে কে ভিডিও দেখছো, তোমাদের ওদিকে কি বলে আমাকে বলো। আর এটাতে তিনটা স্পিকার আছে, একটা এইচএফ আছে, আর কয়টা এইচএফ লাগানো আছে, আর বেশি আছে মনে হয় 2000 ওয়াট করে অডিও টোনের। আর এখানে আমরা লাগিয়েছি বনসারি মোড়ে। তো গাইস চলো তোমাদের সাউন্ড টেস্টিংটা শোনাই। আর রাত্রেবেলা শ্যুট করতে পারিনি যেহেতু, আর রাত্রেবেলা অত ভালোভাবে শ্যুটও হতো না, তো তোমাদের একটা সাউন্ড টেস্টিং করা ধামাকাদার দিচ্ছি একদম।
छीटा जवानी के उड़े दहो।
গাইস এখন যাচ্ছি,
घाम मारता, घाम मारता, घाम मारता।
হ্যাঁ তো গাইস ওই বাড়ি থেকে আমরা এই বাড়িতে এখন যাচ্ছি, মানে অল্টারনেট হচ্ছি। আর ওখানে সব বিয়ের মানে অর্ধেক বিয়ে ওখানে হবে, অর্ধেক বিয়ে এখানে হবে। তো দুটো বাড়ি আছে, যেই কারণে এখন মানে ওখানে যেতে হচ্ছে আমাদের। আর পুরা রোদ লাগতেছে। আর এই শালার সঙ্গে আমার এক বছর আগে দেখা হয়েছিল, তো শালা একটু মোটা জোটা ছিল, এখন শুকায় গেছে।
ভালো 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 হয়ে গেছে। আর
তো গাইস এখন আমরা চলে আসছি বাড়িতে। আরে দেখো গলি আছে, বাজনা পার্টিদের আসার কথা ছিল 11টার দিকে, আসছে 3টার দিকে। তো গাইস আমার কোনো ইজ্জতই নাই, মানে জামাই হলে যা হয়। এখন চুপচাপ বসে আছে, এখানে কেউ কথা বলছে না। আর দাদাটা দেখছে আমাকে যে শালা শ্বশুর বাড়ি আছে বেইজ্জতি করতে।
If I drown, would you pull me back to you? If I In your poison.
Guys, কাকিমার মানে শশা ছোলার বহুত স্পিড আছে। আর আমি ওই সাইড দিয়ে যাই দেখাবো রান্না বা এটা মানে স্টার্ট হয়ে গেছে, তো আমি ওই সাইড দিয়ে যাই দেখাচ্ছি তোমাদের রান্না করছে কাকুরা ওখানে। আর এটা দিয়ে তো যাওয়ার ব্লক করে দিয়েছি গেটটা যেহেতু। আর সাউন্ড সিস্টেম চলছে, তার জন্য ভয়েসটা একটু কম আসতে পারে ভাই, কিছু মনে করো না। আর প্যান্ডেলটা তো অসাধারণ করছে, এই তো বারবার আমার চ্যানেলটা উড়াই দম নিবে। তো গাইস চলে আসছি আমরা, রান্না হচ্ছে এখানে। তো যেহেতু আমরা যাব না, এখান থেকেই আমি দেখানোর চেষ্টা করবো, কেন যে ভিতরে আমাদের এলাও নাই আর কি। তো কাকু উপর থেকে কাঁচা টমেটো দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা মানে ভাবছিলাম যে ফ্রাই করে দিবে, তো কাঁচাই দিচ্ছে যেহেতু, এটা একটা ইউনিক ব্যাপার। রাজা।